নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প দুপুরবেলার লোকটা। যখন ব্যাপারটা ঘটেছিল তখন এ কথাগুলো আমি কাউকে বলতে পারিনি। বলিনি এই জন্যে যে প্রথমত কেউ বিশ্বাস করবে না, দ্বিতীয় কারণ সেদিনের সে আশ্চর্য মোহ, সে অদ্ভুত নেশা, তার অনুভূতিকে বলবার মতো ভাষা আমার ছিল না। লোকে শুধু এইটুকু জানত আমাকে ছেলে ধরা ভুলিয়ে নিয়ে যাচ্ছিল। আমি ফিরে আসবার পরে 2 ঘন্টা ধরে ঠাকুরমা কান্নাকাটি করেছিলেন, সে কথা মনে আছে। আরও মনে আছে জোড়া মন্ডার হরিণলুট হয়েছিল বাড়িতে। এও মনে পড়ছে ঘটনাটার পরে প্রায় 6 মাস ধরে একটা চাকর সঙ্গে না নিয়ে আমার কোথাও বেরোবার জো ছিল না, এমনকি স্কুলেও না। কিন্তু আজ আর ঠাকুরমা বেঁচে নেই। যাদের স্নেহ ভালোবাসার রক্ষা কবচ সব সময়ে আমাকে ঘিরে থাকত, তাদের অনেকেই পৃথিবীর মায়া কাটিয়েছেন। ছেলেধরাকে প্রলুব্ধ করবার মতো বিপজ্জনক বয়সের সীমাটা আমি পার হয়ে এসেছি অনেক অনেক বছর আগে। আজ অসংকোচে একটা স্বীকারোক্তি করা যাক। এক একটা বিরক্তিভরা ক্লান্ত মুহূর্তে আজ যখন জীবনটাকে অতিরিক্ত নিষ্ঠুর বলে মনে হয়, রাত্রির হাওয়ায় কখনো কখনো যখন দূর থেকে রবীন্দ্রসঙ্গীতের সুর সমস্ত মনটাকে ব্যাকুল করে তোলে, তখন ভাবি এর চাইতে সেই ছেলে ধরার সঙ্গেই চলে যাওয়া ভালো ছিল। একটা অপরূপ আশ্চর্য পৃথিবীর হাতছানি আমার কাছে বয়ে এনেছিল সে, যে পৃথিবী চিরদিনের মতো আমাদের কাছ থেকে মুছে গিয়েছে। কোথায় নিয়ে যাচ্ছিল লোকটা? কোথায় নিয়ে যায় ছেলে ধরা? অনেক জল্পনা কল্পনা শুনেছি এ নিয়ে। কেউ কেউ বলে ওরা নাকি পাহাড়ের নাগা সন্ন্যাসীদের চর। কারো কারো মতে ওরা ছেলেপুলেদের নিয়ে ভিক্ষুকের কাছে পৌঁছে দেয় ভিক্ষে করবার জন্যে। আর আমার ঠাকুরমা ভাবতেন ছোট বাচ্চাদের নিয়ে পদ্মার পুলে বলি দেওয়া হয়, নরবলি না দিলে নাকি খুশি রাখা যায় না রাক্ষসী নদীকে। এসব কথা শুনে ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। নিজের একান্ত অবসরে শুধু বসে বসে এই কথাই ভেবেছি। আমার ফিরে আসবার কোনো দরকার ছিল না। প্রতিদিন স্কুলে যাওয়া, বাড়িতে হাজার রকমের শাসন, পরীক্ষার আতঙ্ক, এদের সব কিছুর হাত থেকেই কি আশ্চর্য মুক্তি সেদিন এসে দাঁড়িয়েছিল আমার সামনে। নাগা সন্ন্যাসী, ভিক্ষুকের দল, পদ্মার পুল, ওসব কিছুই নয়। সে যে কোন অপূর্ব রূপকথা দিয়ে গড়া। সে কথা যাক, তার দোরগোড়া থেকে কিভাবে ফিরে এলুম সেইটাই বলি। রবিবারের ছুটি ছিল সেদিন। দুপুরের সঙ্গে গরম হাওয়া মাতামাতি করছিল পূর্ণিয়া শহরে। রাস্তায় থেকে থেকে উঠেছিল ধুলোর ঘূর্ণি। আমের বাগানে দুটো একটা ফল রং ধরে টুপটুপ করে ঝরে পড়ছিল। আমাদের ভাট্টা বাজারের বাসায় আমি একটা জামরুল গাছের ছায়ায় চুপ করে বসেছিলুম। জামরুল এখনও পাকেনি। ভাবছিলাম এক ফাঁকে টুক করে রাস্তায় বেরিয়ে পড়ব কিনা। এমন সময়ে এলো লোকটা।
পাকা দাড়িগুলো ধুলোয় বাদামি হয়ে গেছে, একরাশ ময়লা শিমুল তুলোর মতো মাথার চুল। হঠাৎ মনে হয় এক ঝলক হাওয়া ওগুলো উড়িয়ে নিতে পারে। কাঁধে একটা তালি মারা ঝোলা, এক হাতে একটা অষ্টাবক্র লাঠি। ইশারা করে লোকটা আমাকে ডাকলো, ডাকলো কাঠের গেটটার ওপার থেকে। ঠিক ভিক্ষে চাইবে আমি জানতুম। রবিবারে সকাল থেকে ওদের শুরু হয়, বেলা 3টে অবধি। বললুম, দাঁড়াও, চাল এনে দিচ্ছি। লোকটা মাথা নাড়ল, না, চাল সে চায় না। তবে ভাত? ভাত ফুরিয়ে গেছে। না, ভাতও তার দরকার নেই। তাহলে পয়সা? পয়সা দেওয়া হবে না, সে যেতে পারে। না, পয়সাও সে চাইতে আসেনি, শুধু দুটো কথা বলতে এসেছে আমার সঙ্গে। আমি অবাক হয়ে গেলুম। আমার সঙ্গে কি কথা থাকতে পারে ওই বুড়ো লোকটার, যার দাড়িগুলো পেকে বাদামি হয়ে গেছে, যার মাথার চুলগুলো একরাশ মলিন শিমুল তুলোর মতো দোল খাচ্ছে এলোমেলো হাওয়ায়। কি মতলব ওর? একবার ভাবলুম চোর। ভাববার কারণ ছিল, মাসখানেক আগে দিন দুপুরে বাড়িতে চোর ঢুকে একরাশ বাসনপত্র নিয়ে পালিয়ে গেছে। কে জানে সেই লোকটাই লোভে লোভে আবার ফিরে এসেছে কিনা। বৈঠকখানা ঘরে ছোট কাকা ঘুমোচ্ছেন, ওকে ডাকবো কিনা মনে মনে ভাবছি। এমন সময় লোকটা আবার আমাকে ইশারা করে ডাকলো। এইবার এতক্ষণ পরে আমি ওর চোখ দুটো দেখতে পেলুম। আশ্চর্য, এতক্ষণ ও চোখ দুটো কোথায় লুকিয়েছিল? কালো কোঁচকানো কুঠোরে, গভীর সুর অন্ধকারে কোন গহনে অদৃশ্য হয়েছিল এমন একটা তীব্র উজ্জ্বল দৃষ্টি। সাদা দাড়ির ফাঁকে লোকটা হাসল। এ হাসি আরও আশ্চর্য। সঙ্গে সঙ্গে মনে হলো একে আমি অনেকবার দেখেছি, এ আমার বহুকালের চেনা। এর নামটা এক্ষুনি আমার মনে পড়ছে না, কিন্তু একটু পরেই পড়বে। এই দুপুরে গরম হাওয়ার এই মাতামাতিতে টুপটাপ করে পাকা আম ঝরে পড়বার শব্দের সঙ্গে সঙ্গে এর জন্যে তো আমি অপেক্ষা করেছিলাম। আমার জন্যে অনেক কথাই বয়ে নিয়ে এসেছে, এনেছে অনেক খবর। সেইগুলো শোনবার জন্যেই তো এতক্ষণ আমি অমনি উৎসুক হয়ে এই জামরুল গাছের তলায় বসে প্রহর গুনছি। আবার হাসল লোকটা, আরেকবার হাতছানি দিয়ে ডাকলো আমাকে। তৎক্ষণাৎ উঠে পড়লুম আমি। কাঠের গেট পার হয়ে বেরিয়ে এলুম রাস্তায়। আমাদের নির্জন পূর্ণিয়া শহর দুপুরের তপ্ত রোদে এত বেশি নির্জন হয়ে যায় কে জানত? কে জানত গ্রীষ্মের এই গরম হাওয়ায় তার চারিদিকে মাঝরাতের স্তব্ধতা ঘনিয়ে আসে। একটা ছাগল চড়ে না, একটা কুকুর দেখতে পাওয়া যায় না, শুধু পাতার ঝরঝর আর বাতাসের হু হু ছাড়া আর কোনো শব্দ থাকে না কোথাও।
লোকটা তার অষ্টাবক্র লাঠিটায় ভর দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর তার একটা হাত আস্তে রাখল আমার কাঁধের উপর। দাড়ির ফাঁকে অল্প একটু হেসে ফিসফিস করে বলল, চলো তাহলে। আমি সঙ্গে সঙ্গে বললুম, চলো। কারণ স্পষ্ট কিছু জানা না থাকলেও আমি বুঝতে পেরেছিলুম যাওয়াটা আমার দিক থেকে অত্যন্ত জরুরি দরকার। না গেলে মস্ত একটা সুযোগ হারাবো। একটা মজার খেলা, ভারী চমৎকার কোনো পিকনিক, অথবা আরও কিছু লোভনীয় তার চাইতে, ঠিক জানা নেই, কিন্তু আমাকে যেতেই হবে। আমরা দুজনে হাঁটতে শুরু করলাম। মুহূর্তে পূর্ণিয়া শহর মুছে গেল দুপাশ থেকে। সামনে শুধু একটা ছায়া, ছায়াপথ। যতদূর দেখি ওই পথটা ছাড়া আর কিছু কোথাও নেই। আর পথটাও কি হঠাৎ মাটি ছেড়ে ধনুকের পিঠের মতো আকাশের দিকে বাঁকা হয়ে উঠে পড়ল? তার দুধারে মানুষজন, বাড়িঘর, জংলা, আমের বাগান, কিছুই রইল না। শুধু একরাশ ছায়া ছায়া অস্পষ্টতা, কিছু মেঘ, খানিকটা ধোঁয়া। আমি কি শূন্য দিয়ে চলেছি? হঠাৎ তাকিয়ে দেখলুম লোকটার দিকে। কি আশ্চর্য, এ তো সে নয়। কোথায় মিলিয়ে গেল সে লোকটা? এ যেন আরেকজন মানুষ। লম্বা চৌড়া চমৎকার চেহারা, মাথায় সাদা ধবধবে পাগড়ি, তাতে কী সব ঝিকমিক করছে। যাত্রার দলের পোশাকের মতো একটা লম্বা ঝকমকে জামা তার গায়ে, পায়ে জরির নাগরা। বয়স কত আর, ছোট কাকার মতো হবে বড়জোর। লোকটা আবার আমার দিকে তাকিয়ে হাসল, তারপর হাতের মুঠো খুলে ধরল। সেদিকে তাকিয়ে আমি আরও আশ্চর্য হয়ে গেলুম। মুঠোর ভেতরে একটা ছোট পাখি, মাটির নয়, জ্যান্ত। কিন্তু এমন রঙের পাখি আমি কখনো দেখিনি। এমন সুন্দর পাখি কখনো থাকতে পারে আমি জানতুম না। সবুজে সোনালিতে মেশানো তার গায়ের রং লাল টুকটুকে, ছোট ছোট ঠোঁট, আরও ছোট ছোট দুটি চোখে সে যেন আমার দিকেই তাকিয়ে আছে। আমাকে দাও বলে আমি খপ করে পাখিটার দিকে হাত বাড়ালুম। সঙ্গে সঙ্গে সবুজ সোনালিতে মেশানো একটা বড় প্রজাপতির মতো লোকটার মুঠো থেকে উড়ে গেল পাখিটা। কিন্তু বেশি দূরে গেল না, ঠিক আমার কাছ থেকে হাত দুয়েক দূরে সে ঘুরে ঘুরে উড়তে লাগলো, যেন ধরা দেবার আগে কিছুক্ষণ খেলা করতে চায় আমার সঙ্গে। আমি ছুটে চললুম পাখিটার পেছনে। যেন চমৎকার একটা খেলা শুরু করেছে পাখিটা। কখনো ঠিক হাতের নাগালে আসে, ঠিক ধরবার মুহূর্তে আবার ফুরুত করে উড়ে যায় কাছ থেকে। লোকটা আমার পাশে পাশে আসছে, ছুটছে না, অথচ ঠিক চলছে সমানে, যেন একটা অদৃশ্য সুতো দিয়ে আমার সঙ্গে সে বাঁধা। মাথার সাদা পাগড়িটায় কী সব রোদে চিকমিক করছে। যাত্রার দলের রাজার মতো জামাটা ঝকঝক করছে রোদে। তৎক্ষণাৎ পাখিটা ওর হাতের ভেতরে এসে বসল। সঙ্গে সঙ্গে হাতটা মুঠো করে ফেলল লোকটা। আমি চেঁচিয়ে উঠলুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে। লোকটা মুঠো খুলল।
একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে ওর মুখে। কি আশ্চর্য, পাখিটা সেখানে নেই, শুধু মুঠো ভরা একরাশ পাকা আঙুর, রসে টলটল করছে সেগুলো। আমি আবার চিৎকার করে উঠলুম, পাখিটা, পাখিটা কোথায় গেল? লোকটা জবাব দিলে না। ঠোঁটে সেই অদ্ভুত হাসি জাগিয়ে রেখেই খানিকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। তারপরে বললে, খাও। একটা আঙুর তুলে আমি মুখে দিলুম। কি মিষ্টি, এমন আঙুর আমি জীবনে খাইনি। তারপরে আর একটা, আরও একটা, আরও একটা। হঠাৎ আমার দু চোখ ঘুমে জড়িয়ে এলো। আমি আর দাঁড়াতে পারছি না। তক্ষুনি লোকটা আমাকে দুহাতে জড়িয়ে ধরল। তারপরেই মনে হলো অত্যন্ত নরম বিছানায় যেন আমাকে শুইয়ে দিয়েছে। শুধু থেকে থেকে মনে হচ্ছিল বিছানাটা দোলনার মতো দুলছে, যেন একরাশ সমুদ্রের ফেনার মধ্যে আমি শুয়ে আছি, আর ঢেউগুলো দোলাতে দোলাতে নিয়ে চলেছে আমাকে। একটা চাপা গর্জনও শুনতে পাচ্ছি কোথায়, সমুদ্রের না ট্রেনের? গত বছর আমরা পুরীতে গিয়েছিলাম। অত্যন্ত রূঢ়ভাবে আমার ঘুম ভাঙল। কে যেন কাঁধ ধরে আমাকে ঝাঁকাচ্ছে। চোখ মেলে প্রথমটা যেন বিশ্বাস করতে পারলাম না। চারিদিকে লোক, তিন চারজন লাল পাগড়ি পুলিশ, একটা স্টেশনের প্ল্যাটফর্ম, কাটিহার জংশন। ছোট কাকা আমাকে ঝাঁকুনি দিচ্ছে সমানে। কোনো নেশার জিনিস খাইয়েছে নিশ্চয়ই। দেখুন তো মশাই, কাছাকাছি ডাক্তার পাওয়া যায় কিনা। বাবার গলা। এবার আর কিছু দেখতে বাকি নেই আমার। একটা বেঞ্চের উপর বসে আছি আমি। বাবা, ছোট কাকা, অসংখ্য লোক, পুলিশ। আমার পায়ের কাছে মাটিতে পড়ে আছে সেই লোকটাই, বাদামি রঙের দাড়ি, একরাশ তুলোর মতো সাদা সাদা চুল, সেই অষ্টাবক্র লাঠি, সেই ঝোলাটা, দাড়ির কটা দিক তার লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা, প্রচণ্ড প্রহারের ফল। পরের ট্রেনে আমরা পূর্ণিয়া ফিরে এলুম। সন্ধ্যাবেলায় জোড়া মন্ডার হরির লুট। এক মাস ধরে বাড়িতে ছেলে ধরার নানা রোমাঞ্চকর গল্প, 2 মাস ধরে চাকরের করা পাহারা। বড় হওয়ার পর এক বন্ধু বুঝিয়ে দিলেন, ওর নাম হিপনোটিজম। ওই পাখি, পাকা আঙুর সব মায়া। কিন্তু হিপনোটিজম, নানা দুঃখে ভরা আজকের এই বিড়ম্বিত জীবনে সে কথা মানতে আমার ইচ্ছে হয় না। রূপকথার জগৎটা হয়তো মিথ্যা নয়, শুধু সেখানে পৌঁছাবার চাবিকাঠিটাই আমরা হারিয়ে ফেলেছি। এক আধজন হয়তো আজও সেই স্বপ্নলোকের সন্ধান জানে, হয়তো তাদেরই একজনের দুর্লভ আবির্ভাব সেদিন ঘটেছিল। কিন্তু একথা সেদিন কেউই বিশ্বাস করতেন না। বাবা, ঠাকুরমা, ছোট কাকা কেউই নয়। আজকের এই এত বাস্তব দুঃখ বেদনার ভেতরে এ কাহিনী তোমরাই কি বিশ্বাস করবে?